আমার কৈফিয়ত আবৃত্তি করছে। বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। কবি ও অকবি যাহা বল মরে, মুখ বুজে তাই সই সবই। কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভূমির সাথে, যেমন বেরোই রবির হাতে সে চিরকেলে বাণী কই কবি। দূষিছে সবাই, আমি তবু গাই শুধু প্রভাতের ভৈরবী। কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে, বলে কেজো ক্রমে হচ্ছে অকেজো পলিটিক্সের বশ ছেলে। পড়ে না বই, বয়ে গেছে ওটা। কেহ বলে বউয়ে গিলিয়াছে গোটা, কেহ বলে মাগি হলো হয়ে মোটা, জেলে বসে শুধু তাস খেলে। কেহ বলে তুই জেলে ছিলি ভালো, ফের যেন তুই যাস জেলে। গুরুগণ তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাচা, প্রতি শনিবারে চিঠিতে প্রেয়সী গালি দেও তুমি হাড়ি চাচা। আমি বলি দিয়ে হাটে ভিখারি, অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি, সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে। হিন্দুরা কয় হাড়ি চাচা, জবর না আমি কাফের ভাবিয়া খুঁজি নিহি দাড়ি দাড়ি গাছা। মৌলভী যত মৌলভী আর মোল্লারা কন হাত নেড়ে, দেবদেবী নাম মুখে আনে সবে দাও পাতি তার জাত মেরে। ফতোয়া দিলাম কাফের কাজীও, যদিও শহীদ হইতে রাজিও, আমপারা পড়া হাম পড়া মন এখনো বেড়াই হাত মেরে। হিন্দুরা ভাবে পার্সি শব্দে কবিতা লেখো পাত নেড়ে। আনকোরা যত নন ভায়োলেন্ট, নন করো দল নন খুশি, ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন্তুষী। এটা অহিংস বিপ্লবী ভাবে নয় চরকার গান কেন গাবে? গোড়ারাম ভাবে নাস্তিক আমি, পাতিরাম ভাবে কনফুসি, স্বরাজিরা ভাবে নারাজি, নারাজি ভাবে তাহাদের অঙ্কুশী। নর ভাবে আমি বড় নারী ঘেঁষা, নারী ভাবে নারী বিদ্বেষী, বিলেত ফেরনি প্রবাসী বন্ধুগণ এই তব বিদ্যে ছি। ভক্তরা বলে নবযুগ রবি, যুগের না হই হুজুগের কবি। বটি তোরে দাদা আমি মনে ভাবি, আর কোষে কোষে হৃৎপেশি, দোকানে চশমা দিয়া ঘুমানো দিব্যি হতেছে নীতি বেশি। কে যে লিখে ছায় মাথা মুন্ডু, আমি কি বুঝি তার কিছু? হাত উঁচু আর হলো না তো ভাই, তাই লিখি করে ঘাড় নিচু। বন্ধু তোমরা দিলে না দাম, রাজ সরকারে রেখেছেন মান। যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্য দেন। আর কিছু শুনেছ কি? ফিরেছে রাজার প্রহরী সদাই কার পিছু। বন্ধু তুমি তো দেখেছ আমায় আমার মনের মন্দিরে, হাড় কালি হলো শাশ্বতে নারীদু, তবু পোড়া মন মন্দিরে। যতবার বাঁধি ছেড়ে সে শেকল, মেরে মেরে তারে করিল বিকল, তবু যদি কথা শুনে সে পাগল, মানিল না রবি গান্ধীরে।
হঠাৎ কাঁদিয়া বাঘ খুঁজে ফেরে নিশার আধার মঞ্জুরে। আমি বলি, ওরে কথা শোন খেপা, দিব্যি আছিস খোসালে, প্রায় হাফ নেতা হয়ে উঠেছিস, এবার এদাও ফসকালে। ভুল নেতা আর হবি রে হাই, বক্তৃতা দিয়া কাঁদিতে সভায়, গুড়ায় লঙ্কা পকেটেতে বোকা, এই বেলা ঢোকা। সেই তালে নিস্তর ফুটো খড়টাও ছেয়ে নয় কর্তা বিশেষকালে। বোঝে না কো দেশে চারণের বেশে ফেরে দেশে দেশে গান গেয়ে। গান শুনে সবে ভাবে, ভাবনা কি, দিন যাবে এবে বাঘ খেয়ে। রবে না কো ম্যালেরিয়া মহামারী, স্বরাজ আসিছে চড়ে জুড়ি গাড়ি। চাঁদা চাই তার ক্ষুধার অন্ন এনে দেয়, কাঁদে ছেলে মেয়ে। মাতাগণ ওরে চুপ হতভাগা, স্বরাজ আসে যে দেখছে। ক্ষুধাতুর শিশু চাই না স্বরাজ, চাই দুটো ভাত একটু নুন। বেলা বয়ে যায় খায়নি কো বাছা, কচি পেটে তার জ্বলে আগুন। কেঁদে ছুটে আসি পাগলের প্রায়, স্বরাজের নেশা কোথা ছুটে যায়। কেঁদে বলি, ওগো ভগবান, তুমি আজিও আছো কি? কালিও চুন কেন ওঠে না গো তাহাদের গালে, যারা খায় এই শিশুর খুন? আমরা তো জানি, স্বরাজ আজকে পোড়া বার্তা কয়ে এনেছে ফাঁস, কত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধা নিঙাড়িয়া কাড়িয়া গ্রাস। এলো কোটি টাকা, এলো না স্বরাজ, টাকা দিতে নারী ভুখারী সমাজ, মার বুক হতে ছেলে কেড়ে খায়, মোরা বলি বাঘ, খাও হে ঘাস। হেরিনু, জননী মাগিছে ভিক্ষা, ঘরে ঢেকে রেখে ছেলের লাশ। বন্ধুগণ, আর বলিতে পারি না, বড় বিষ জ্বালা এই বুকে, দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখে। রক্ত ঝরাতে পারি না একা, তাই লিখে যাই রক্ত লেখা। বড় কথা বড় ভাব আসে না গো মাথায় বন্ধু বড় দুঃখে। অমর কাব্য তোমরা লিখিও, বন্ধু যাহারা আছে সুখে। পরোয়া করি না বাঁচি বা না বাঁচি, যুগের হুজুগ কেটে গেলে মাথার উপরে জ্বলিছেন রবি, রয়েছে সোনার শত ছেলে। প্রার্থনা করো, প্রার্থনা করো, যারা কেড়ে খায় 33 কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায়, তাদের সর্বনাশ, তাদের সর্বনাশ, তাদের সর্বনাশ।
Thank you.